বর্ডার
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। আমি ফাহিম আছি আপনাদের সাথে।
আমাদের জন্য বর্ডার আমাদের হচ্ছে কালার বর্ডার আছে।
উফ, মানুষের মেসেজের জ্বালায় কিছু করা যাচ্ছে না।
কোম্পানি কোম্পানিতে কিনে দিতে পারবো না,
সামনে শীতকাল, আস্তে আস্তে শীত বাড়তেই চলেছে। যারা মুরগি পালন করে শীতকাল মানে তাদের কাছে কাল।
যাবে না কোম্পানি কথা বলতে হবে না, বলবো।
আজকের ভিডিওতে লাইভে আমি শীতকাল বিষয়ে আপনাদের কিছু ধারণা দেব, যা আপনাদের ব্যক্তিগত জীবনে প্রভাব ফেলবে, ভালো কাজে আসবে। বিষয়ে একটু পরে আলোচনা করব। আপনারা লিখে ফেলুন কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন আর শীতকালে কিভাবে মুরগি পালন করবেন সে বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে আলোচনা করব। কয়টা বাজে? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
ভাই বলেন, কেমন আছেন?
আমি আছি বর্তমানে আমার অফিসে,
জি,
বন্ধু এগ্রো অ্যান্ড হ্যাচারি। আপনারা জানেন এখান থেকে আমি সারা বাংলাদেশে মুরগির বাচ্চা সেল দিয়ে থাকি।
তিরিশ
ইতিমধ্যে আমার অনেক সাবস্ক্রাইবার, আমার অনেক ফলোয়ার আমার থেকে মুরগির বাচ্চা নিয়েছে।
তিরিশ
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে আপনারা আমায় অনেক ভালোবেসেছেন, ভালোবাসা দিয়েছেন।
ঠিক আছে।
আপনাদের ভালোবাসায় আমি ফেসবুক, ইউটিউব দুই জায়গায় সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পেরেছি। আবার আপনাদের মাঝে বিশ্বাসের সাথে মুরগির বাচ্চা পাঠিয়ে দিতে পেরেছি। ভাই, কোয়েল পাখি আর ভিডিও দেন না? দিব, ওই যে কোয়েল পাখির হচ্ছে ইনকিউবেটর ডিমের মধ্যে আছে তো, ডিমগুলো ইনকিউবেটরের মধ্যে আছে, বাচ্চা ফুটুক তারপর ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ খুব শীঘ্রই। অপেক্ষা করুন, খুব শীঘ্রই কোয়েল পাখির ডিমের মানে ডিম ফুটবে, বাচ্চা ডিম থেকে মানে বাচ্চা ফুটবে, তখন আমি হচ্ছে নিয়ে আসবো ইনশাল্লাহ কোয়েল পাখির ভিডিও। আসলে অসময়ে লাইভে চলে আসছে, এই সময় হচ্ছে লাইভে কমপক্ষে একশো প্লাস মানুষ থাকার কথা, মাত্র অল্প কয়েকজন মানুষ দেখছে এখন লাইভটা। এই সময় তো সবাই কাজে ব্যস্ত থাকে।
ভাই আপনার কোয়েল পাখিগুলো ডিম দেয় আর কতগুলো পাখি আছে? আলহামদুলিল্লাহ আমার পাখি প্যারেন্টস আছে, মোটামুটি ভালোই আছে। ডিমে আছে পাঁচশো পঞ্চাশ পিস, আর এমনি পাখি আছে পাঁচশো পঞ্চাশ পিস। কোয়েল পাখি থেকে আমি ডিম পাই চারশো প্লাস ডিম পাই। একটা গোপন কথা শেয়ার করি কোয়েল পাখি বিষয়ে। কোয়েল পাখি পালন করতে পারলে কোনো লস নাই, লাভ আছে। মানে আমি কোয়েল পাখি পালনে গোমর অনেক, লাভ ভালো। ভালো মানের যদি আপনি কোয়েল পাখি কিনতে পারেন, ধরেন একটা কোয়েল পাখি যখন ডিমে আসে সে দেড় টাকার খাবার খায়, কোয়েল পাখি কিন্তু প্রচুর খাবার খায়। আপনি একটা ডিম সাড়ে তিন টাকা বিক্রি করতে পারবেন, আপনার প্রায় দুই টাকার মতো লাভ হবে। তো কোয়েল পাখি পালনে খরচও আছে, লাভও আছে। যেমন কোয়েল পাখি প্রচুর ডিম দেয়, শতকরা নব্বই পার্সেন্ট প্লাস কোয়েল পাখি ডিম দিয়ে থাকে। যেমন আমি প্রথম যেদিন আনছি ওই দিন আমি সতেরোটা ডিম পাই। এরপর থেকে আমার ডিম আস্তে আস্তে তিনশো প্লাস যখন ডিম হয়, হুট করে আবার ডিম কমতে কমতে একশো তেইশটাতে চলে আসে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ যদি আপনি কখনো কোয়েল পাখির খামার করেন। কেন কমে আসছে? যখন আমার কোয়েল পাখিগুলো, আমি তো জানতাম না, কোয়েল পাখি আগে পালন করিনি। যখন আমার কোয়েল পাখিগুলো হচ্ছে ডিমে আসে তখন হচ্ছে আমি ওদেরকে লেয়ার লেয়ার ফিড দেওয়া শুরু করি। লেয়ার লেয়ার ফিড দেওয়া শুরু করলে কোয়েল পাখি আসতে, কথা হচ্ছে লেয়ার লেয়ার ফিড দিলে ডিম বাড়বে, আরো তুলনামূলক ডিম আস্তে আস্তে কমতেছে। পরে দেখি যে আমার ডিমের সংখ্যা দিন দিন খালি কমতেছে। পরে আমি ডাক্তারের সাথে যোগাযোগ করি। ডাক্তারের সাথে যোগাযোগ করার পর বলে কি খাবার দিচ্ছেন? আমি বলি লেয়ার লেয়ার দিচ্ছি। কয় লেয়ার লেয়ার খাবার দিচ্ছেন ভালো কথা, কিন্তু কোয়েল পাখি বয়সের উপর নির্ভর করে ডিম দিবে না। কোয়েল পাখি হচ্ছে ডিম দেয় তার ওজনের উপর নির্ভর করে। তখন আমি কয়েক আপনার ওজন কত, আমি কোয়েল পাখির ওজন কত না মাপ দিতে হবে। পরে আমি কোয়েল পাখির খামারে গিয়ে মাপ দিলাম, কোয়েল পাখিগুলো মাপ দিয়ে দেখি যে ওজন আছে একশো বিশ থেকে তিরিশ গ্রাম। তখন ডাক্তারকে আবার জানা, কোয়েল পাখির ওজনটা হচ্ছে একশো চল্লিশ গ্রাম প্লাস থাকতে হবে। তো ডাক্তার আমাকে পরামর্শ দিল হচ্ছে পঞ্চাশ কেজি খাবারের সাথে, মানে লেয়ার লেয়ার কোয়েলের ফিড আছে পঁচিশ কেজি বস্তা, ওইটার সাথে হচ্ছে আমি ইয়ে করতে দশ কেজি হচ্ছে ব্রয়লার ফিড দিতে। তো আমি দশ কেজি ব্রয়লার ফিড দেওয়ার পর আলহামদুলিল্লাহ কিছুদিন পর দেখি যে আবার ডিম বেশি হওয়া শুরু করছে। এখন অনেক ভালো ডিম পাই, কোয়েল পাখি পালনে লাভবান আছি, লাভ মানে সফলতা পাচ্ছি। আর আমার কোয়েল পাখিগুলো হচ্ছে আমি অনেক বেশি দাম দিয়ে কিনেছি, মানে দাম নিয়েছে আমার থেকে প্রচুর, কিন্তু ভালো মানের কোয়েল পাখি পেয়েছি। প্রথমে তো কোয়েল পাখিতে ধরা খাইছিলাম, আমাকে বলেছিল পঁয়তাল্লিশ গ্রাম ওজনের পাখি দেবে, দাম হচ্ছে আমার তেতাল্লিশ টাকা। আমার সেই কোয়েল পাখির ওজন আমি আইনা দেখি, ভিডিওটা দেখতে পারেন আমার ইউটিউবে, একটা কোয়েল পাখি দশ গ্রামও হয় না, মানে ছোট্ট ছোট্ট কোয়েল পাখি ধরিয়ে দিয়েছে। পরে আমি বলছি কোয়েল পাখি আমার চলবে না, আমার ভালো মানের কোয়েল পাখি লাগবে, না হলে আমি কিন্তু খালি অনলাইনে আপনার প্রচার চালাবো যে আপনি ভালো মাল দেন না। পরবর্তীতে উনি এক্সচেঞ্জ করে দিচ্ছে, এটা আরমান ভাইয়ের কারণে সম্ভব হয়েছে। আরমান ভাই এক্সচেঞ্জ করে দিচ্ছে কোয়েল পাখিগুলো। পরে আলহামদুলিল্লাহ আনার পরের দিন থেকে আমি ডিম পাচ্ছি। আর আমার কোয়েল পাখি দামি কোয়েল পাখি, অনেক বেশি দাম দিয়েও কিনেছি, কিন্তু এখন লাভের মধ্যে আছি, ভালো হচ্ছে। কোয়েল পাখি মারা যায়নি, তারপর কোয়েল পাখিগুলো সুস্থ আছে, ভালো আছে, তেমন কোনো সমস্যা হয়নি।
তো আমি যেটা সাজেস্ট করব, কোয়েল পাখি পালন যদি করতে চান, বয়সের দিকে লক্ষ্য না করে চেষ্টা করবেন কবে আপনার কোয়েল পাখির ওজনটা একশো চল্লিশ গ্রাম প্লাস হবে। একশো চল্লিশ গ্রাম প্লাস হইলে আপনার কোয়েল পাখি ডিম দেওয়া শুরু করবে, এবার বয়স যেমনই হোক। তো যদি ভালো লাগে আমার কথাগুলো, স্ক্রিনের উপর দুইটা টাচ করেন, টাচ করলে একটা লাইক হয়ে যাবে। আমার ভিডিওতে লাইক করলে তো এখন শুরু করতে পারি। শুনেন, আমার স্ক্রিনে একটা লাইক করে দুইটা টাচ করেন তাহলে লাইক হয়ে যাবে। লাইক করে দিলে তো আমি উপকৃত হচ্ছি, আপনারা ক্ষতি হচ্ছে না। তো আমাকে ভালোবাসছেন বলেই তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আমাকে শুনছেন। এই যে কিছু মানুষ এখন শুনছে, অবেলা সময় আমি লাইভে চলে আসছি, কিন্তু এই সময় আপনারা তবুও শুনছেন কেন?
কত হয়েছে?
আমাকে ভালোবেসে বাসেন বলেই তো। তো স্ক্রিনের উপর টাচ করে দিন।
হ্যাঁ, লিখবি ওই ফ্লোর লিখবি, ফ্লোর ফ্লোরটা সংখ্যার জায়গা লিখবি বাইশশো, ঠিকানা লিখবি ফেনী।
ইতিমধ্যে দুইজন লাইক করে দিয়েছে, ধন্যবাদ, আপনাদের প্রতি কৃতজ্ঞ। এখন শুরু করতে পারি।
আর এক পাশ দিয়ে এক পাশ দিয়ে প্লট এটা লিখবি তুই বাড়ি খাওয়া দাওয়া করে যা।
তো কোয়েল পাখি বিষয়ে গুরুত্বপূর্ণ ধারণা দিলাম। এবার হচ্ছে ধন্যবাদ যারা যারা লাইক করে দিয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞ।
একদম পঞ্চাশ টাকা করে দিয়ে আসি, এগুলো দিবে বসে একদম রেডি করে রেডি করে দিয়ে আসি।
লাইভ শেষে আমি দেখে দেখে নেব কে কে আমার লাইভটাতে লাইক করে দিয়েছে।
খাওয়া দাওয়া করে যা, তাহলে আর।
আর লাইক করলে আমার ভালো লাগে, তাদের প্রতি আমার আলাদা মায়া মোহাব্বত কাজ করে যে না, আমাকে তারা ভালোবাসে, পছন্দ করে। এবার আরেকটা বিষয় বলি, সামনে শীতকাল, তো শীতকাল যারা মুরগি পালন করে তাদের জন্য অনেকটাই কাল। শীতকালে মুরগিকে সুস্থ রাখতে বাসায় যে ওষুধগুলো রাখবেন সেটা হচ্ছে একমি কোম্পানির জিলিয়ান বেট, এই ওষুধটা বাসায় রাখবেন। তারপর হচ্ছে ডক্সিবেট বা মাইক্রোনিড ওষুধটা বাসায় রাখবেন। তারপরে হচ্ছে শীতকালে মুরগিকে ভালো রাখতে মাইক্রোনিডটার পাশাপাশি রাখবেন হচ্ছে ডক্সিবেটটা তো রাখবেনই, পালমোকেয়ার ওষুধটা ভালো রাখ বাসায় রাখবেন, আর ইউকে ওষুধটা বাসায় রাখবেন। এবার আমি বলি কোনটার কাজ কি। জিলিয়ান বেট, এটার কাজ হচ্ছে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা। শীতকালে মুরগি অনেক ভাইরাসজনিত রোগে আক্রান্ত হয়, আপনার মুরগি যেন ভাইরাসজনিত রোগে আক্রান্ত না হয় সেদিক লক্ষ্য রাখা। আর পালমোকেয়ার কাজ হচ্ছে মুরগি হচ্ছে খোঁত খোঁত করে, এইভাবে এভাবে অনেক খুঁত খুঁত করে, তারপরে হচ্ছে নাক দিয়ে পানি পড়ে। তো আপনি যদি দেখেন যে আপনার মুরগির সর্দি কাশি হয়েছে, তখন পালমোকেয়ারটা স্প্রে করবেন। স্প্রে করার নিয়ম হচ্ছে খামার বা যেখানেই পালন করেন আপনার মুরগি পর্দা সম্পূর্ণ ফেলে দেবেন। পর্দাটা ফেলে দিয়ে তারপর স্প্রে করবেন মুরগির শরীরে। এখন আপনি বলবেন যে মুরগিগুলো যদি ভিজে যায় তাহলে তো হচ্ছে কি সমস্যা হবে না? কোনো সমস্যা হবে না, এটা আরো ভালো। মুরগির খামারে শীতকালে পালমোকেয়ার স্প্রে করলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, মুরগির মধ্যে চঞ্চলতা বাড়ে। আর পালমোকেয়ার যদি মুরগির কফ গলায় হয়ে যায় তাহলে হচ্ছে প্রাপ্তবয়স্ক হলে এক লিটার পানির সাথে সরি তিন থেকে চার লিটার পানির সাথে এক গ্রাম পালমোকেয়ার দেবেন। আর হচ্ছে ডক্সিবিটের কাজ কি এটা তো জানেনই, ডক্সিবিটের কাজ হচ্ছে মুরগির ঠান্ডার ওষুধ, আর মাইক্রোনিডের কাজ হচ্ছে মুরগির ঠান্ডার ওষুধ। ডক্সিবিটটা এক লিটার পানির সাথে এক গ্রাম দিতে পারেন বা দেড় গ্রাম দিতে পারেন প্রাপ্তবয়স্ক বয়স্ক হলে। এই ওষুধগুলো বাসায় রাখবেন, আমি পূর্ব লাইভে এই কথাগুলো বলেছি। আর অবশ্যই হচ্ছে ইয়ে করবেন, কৃমির ডোজটা করে নেবেন শীতের আগে আগে, না হলে কিন্তু সমস্যার মধ্যে পড়বেন। কোয়েল পাখি কি এই সিজনে শুরু? হ্যাঁ, শুরু করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনাদের আমি হচ্ছে আমাদের প্রতিষ্ঠানটা দেখাই, ভালো লাগবে আশা করি। বন্ধু এগ্রো হ্যাচারি, আমাদের এখানে আপনারা সব ধরনের মুরগির বাচ্চা পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের অফিস। এই যে অরিজিনাল মিশরীয় ফার্মি মুরগির বাচ্চা, এটা হচ্ছে সাদা অরিজিনাল মিশরীয় ফার্মি মুরগির বাচ্চা। এই যে গলাশিলা মুরগির বাচ্চা, গলাশিলা মুরগির বাচ্চা। বাচ্চাগুলো দেখছেন কি স্ট্রং, কি শরীরের গঠন কি সুন্দর। দাঁড়ান আমি একটু ইয়ে করি। এই যে গলাশিলা মুরগির বাচ্চা, এগুলো কি? এগুলো হচ্ছে গলাশিলা মুরগির বাচ্চা, কিউট। তারপরে আছে এগুলো তো হচ্ছে ফার্মি মুরগির বাচ্চা।
পাড়া পানি নেই, ঠিক আছে? আর কিন্তু ব্রয়লার মুরগি খাওয়াই
এগুলো হচ্ছে
সোনালি ব্রয়লার মুরগির কোনো ডিম বেশি, যার কারণে মুরগির যাওয়া খেয়াল ধরে নেই, ডিম পারে খাওয়াই।
হাইব্রিড, সোনালী হাইব্রিড মুরগির বাচ্চা।
আর ভাত জাতীয় জিনিসও খাওয়াবেন না। ডাইরেক্ট আপনি ভিটামিন খাওয়াই অনেক টাইম টাইম খাওয়ায়।
এখানে দাম বলা যাবে না। এটা হচ্ছে ফার্মি মুরগির বাচ্চা।
মনে করেন পাগল করেন এখানে আপনি ভাত খাওয়ালেন, ওরা মনে করেন মুরগি খেতে হয়।
আপনি আমার নাম্বারে কল দিন, তাহলে পেয়ে যাবেন আমায়।
খুবই সেন্সিটিভ। আমার বাড়িগুলো রাতে দু প্যাকেট তিন প্যাকেট আবার নিয়ে গেছে একদম।
এ দেখেন ওরা আমার হাতে ঠোকর দেওয়ার জন্য কি প্রস্তুতি নিচ্ছে, কি করতেছে। অস্করণী ভাই, টাইগার গুলো কই? টাইগার গুলো কই অস্করণী ভাই? এগুলো হচ্ছে সোনালী ক্লাস। এই যে এগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চা, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা।
এখানে ব্যক্তিগত দাম বিষয়ে আলোচনা করতে চাচ্ছি না, কারণ সমস্যা আছে। আপনারা চাইলে আমাকে পার্সোনাল নক করতে পারেন, আমার এখানে নাম্বার দেওয়া আছে, আমি সেখানে ইনশাল্লাহ আপনাদের বলে দেবো দাম। তো শীতকালে যে ওষুধগুলো বাসায় রাখবেন সেটা হচ্ছে জিলিয়ান বেড, ফালমোকেয়ার, ডক্সিবেট, মাইক্রোনিট আর ইউকা। ইউকা ওষুধটা যে কারণে রাখবেন, ইউকা ওষুধের কাজ হচ্ছে শীতকালে মুরগির খামারে কিন্তু প্রচুর পরিমাণে গ্যাস হয়, যেন আপনার মুরগির পেটে গ্যাস না হয়, যেন আপনার মুরগির পেটটা ভালো থাকে, সুস্থ থাকে, সেজন্য ইউকা ওষুধটা ব্যবহার করবেন। তো কিছু সময় লাইভে ছিলাম, অনেকদিন আপনাদের সাথে লাইভে আড্ডা দেওয়া হয় না, ভাবলাম এই জন্যই লাইভে আসি, তাই এই জন্যই বলা শীতকালে এই ওষুধগুলো অবশ্যই বাসায় রাখবেন। জিলিয়ান বেড, মাইক্রোনিট, ডক্সিবেট, পালমোকেয়ার। আর ডিম পাড়ার মুরগির জন্য যে ওষুধগুলো রাখবেন সেটা হচ্ছে ক্যালসিয়াম, মানে এসক্যাপ কোম্পানির ক্যাল প্লাস, তারপর হচ্ছে জিঙ্ক, এডি থ্রি, ইসেল। এই ওষুধগুলো হচ্ছে ডিম পাড়ার মুরগির জন্য শীতকালে রাখবেন। আর আমাদের হচ্ছে আজাদ ভাইয়া বলছে মানে দাম কত, আপনি আমাকে ব্যক্তিগতভাবে জিজ্ঞাসা করেন, আমি বলে দেবো, সমস্যা নেই, এখানে বললে সমস্যা আছে। তো এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হুসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।